নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সামনেই মীন রাশির একটা দুর্দান্ত উন্নতির জায়গা আসতে চলেছে। অনেকেই হয়তো আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন তারা একটু থাম্বনেলটা দেখে অবাকই হচ্ছেন যে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির পিক আপ পর্যায়ে চলছে, অথচ কি করে আপনি বলছেন যে উন্নতির জায়গা আসছে। অবশ্যই আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বলার চেষ্টা করব যে কোন জায়গায় আপনাদের উন্নতির জায়গা আসছে এবং কেন উন্নতির জায়গা আসছে এবং কি ধরনের উন্নতি সামনে আসতে চলেছে। তাই অবশ্যই জানতে গেলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই মীন রাশির প্রত্যেকটি মানুষকে অনুরোধ করব সাড়ে সাতির এই পর্যায়ের মধ্যে প্রতিনিয়ত বা প্রত্যেকটা দিন আপনারা ভালো কর্মের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা সাড়ে সাতির যে নেগেটিভ ফেজ সেটা কিন্তু কম হতে থাকবে। এবং কি কি ভালো কর্ম রয়েছে সেটা প্রত্যেকেই আপনারা জানেন। যাই হোক, সেই বিষয়ে যাব না, সেই বিষয়ে পরে যদি আপনারা চান তাহলে আমি পরবর্তীকালে আলোচনা করতে পারি, নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকের যে ভিডিওর বিষয়বস্তু, যে সামনে কিন্তু আপনাদের উন্নতির জায়গা আসছে এবং এই উন্নতি নিয়েই আজকের কিন্তু আলোচনা চলবে আমাদের। শনি মহারাজ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন, অর্থাৎ প্রায় 138টা দিন কিন্তু তিনি বক্রী অবস্থায় রয়েছেন। এবং এই শনি মহারাজের সাড়ে সাতির মেন ফেজ কিন্তু এখন মেন ফেজের মধ্যে কিন্তু মীন রাশির মানুষরা রয়েছেন এবং যার ফলে মীন রাশির মানুষদেরকে কিন্তু বিভিন্ন রকম ওঠা পড়ার মধ্যে বা উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং এই মেন ফেজের মধ্যে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অনেকটাই চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে মীন রাশির মানুষদেরকে। তো যাই হোক, সামনে কিন্তু শনি মহারাজ বক্রী অবস্থান থেকে মার্গী অবস্থায় আসছেন এবং এই মার্গী গতিতে ফেরার ফলে আপনাদের অর্থাৎ মীন রাশির মানুষদের কিন্তু বেশ কিছু জায়গায় আমূল পরিবর্তন আসতে চলেছে বা উন্নতির একটা জায়গা কিন্তু ক্রিয়েট হতে চলেছে। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব মীন রাশির যারা মানুষরা রয়েছেন তারা শনি মহারাজ বক্রী হওয়ার পর কিন্তু তাদের মাথা গরমের যে বিষয়টা, মাথা গরম হয়ে যাচ্ছে বারবার বা কারণে অকারণে রাগ উঠে যাচ্ছে, খিটখিটে একটা মেজাজ হয়ে যাচ্ছে এবং হয়তো মাথা যন্ত্রণা বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা বেদনা, পেন রিলেটেড প্রবলেম, এগুলো কিন্তু অনেকটা বাড়তে দেখা গেছে আপনাদের মধ্যে এবং প্রচন্ড মানসিক একটা টেনশনের মধ্যে কিন্তু রয়েছেন মীন রাশির মানুষরা। মীন রাশির মানুষরা কিন্তু খুব একটা টেনশন করতে পছন্দ করেন না বা টেনশন করতে ভালোবাসেন না, কিন্তু শনি মহারাজের এই যে সাড়ে সাতির মেন ফেজ, এই ফেজের মধ্যে কিন্তু মীন রাশির মানুষরা প্রচন্ড টেনশনের মধ্যে রয়েছে। মীন রাশির মানুষরা এমনি অল্প সামান্য সমস্যার মধ্যে কিন্তু বিচলিত হয়ে যান এবং এখনকার যে ফেজ চলছে মীন রাশিদের, তাতে সামান্য সমস্যাই কিন্তু তাদের কাছে অনেক বড় বলে মনে হচ্ছে বা একটা বোরিং ফিল হচ্ছে মাঝে মাঝে, বা কোথাও গিয়ে একটা একাকিত্ব বোধ কিন্তু মীন রাশির মানুষদেরকে ঘিরে ধরেছে। এবং 28শে নভেম্বর শনি মহারাজের বক্রী গতি থেকে মার্গী গতিতে যখন তিনি ফিরবেন, তখন কিন্তু এই সমস্ত জায়গাগুলো থেকে মীন রাশির মানুষরা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ তাদের মাথা গরমের যে বিষয়টা সেটা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে, মাথা অনেকটা ঠান্ডা হবে এবং একই সঙ্গে খিটখিটে মেজাজটাও কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে। শারীরিক ব্যথা যন্ত্রণার বেশ কিছুটা উপশম হতে দেখা যাবে এবং মানসিক জায়গাটা কিন্তু অনেকটা উন্নতি হবে বা মানসিক টেনশন কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে। এই বিষয় কিন্তু আমরা দেখতে পাবো। একই সঙ্গে বলবো যে যে সমস্ত মীন রাশির মানুষরা অনেক লোন বা ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, কিছুতেই টাকা পয়সা শোধ করতে পারছেন না, পাওনাদাররা এসে বারবার ঝামেলা করছে বা হাত খালি হয়ে যাচ্ছে আপনাদের, তো আর্থিক দিকটা নিয়ে বলবো যে অনেকটা বেটার হতে চলেছে। 28শে নভেম্বর শনি মহারাজের মার্গী গতি প্রাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দেখবেন ধীরে ধীরে হাতে কিন্তু অর্থপ্রাপ্তি হবে বা কোনো রকমে এখনকার যে পরিস্থিতি সেটা কাটিয়ে উঠতে পারবেন বা আর্থিক জায়গাটায় কিন্তু অনেকটা বেটার হবে, এটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে শারীরিক যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। পেটের সমস্যায় যারা ভুগছেন, পেট রিলেটেড প্রবলেমের মধ্যে যে সমস্ত মীন রাশির মানুষরা রয়েছেন সেইখানে সেই জায়গাটা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের অনেক গুপ্ত শত্রু রয়েছে, যার গোপন শত্রু রয়েছে, পুরনো শত্রু রয়েছে এবং বারবার তারা আপনার জীবনে ইন্টারফেয়ার করে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক এইগুলো দিয়ে বারবার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, সেইগুলো কিন্তু অনেকটা কম হতে দেখা যাবে। যদি আপনার জন্মছকের মধ্যে শত্রুর জায়গাটা খুব পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে বিষয়টা অন্য, আদারওয়াইজ কিন্তু অনেকটা এই শত্রুতার বিষয়টা কিন্তু কমতে দেখা যাবে, অর্থাৎ শত্রু নিজেই কিন্তু দমিত হতে দেখা যাবে। এবং একই সঙ্গে আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে যে অশান্তি চলছে, যে ঝামেলা চলছে, ঝুট ঝামেলা অশান্তি চলছে, অনেকের হয়তো ডিভোর্সের পর্যায়ে বিষয়টা পৌঁছে গেছে, ডিভোর্স হওয়ার দোরগোড়ায় চলে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বিষয়টা সমঝোতায় আসতে পারে বা বেশ কিছুটা প্রবলেম কম হতে পারে। এবং একই সঙ্গে কিন্তু আপনাদের যারা হাজব্যান্ড বা ওয়াইফ রয়েছে তাদের শরীর স্বাস্থ্যের যে সমস্ত সমস্যা চলছিল সেইখান থেকে কিন্তু তারা অনেকটা বেরিয়ে আসতে পারবে বা হাজব্যান্ড বা ওয়াইফের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গাও দেখতে পাওয়া যাবে। এবং একই সঙ্গে মীন রাশির মানুষদের যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত, ডেলি ইনকাম কিন্তু বাড়তে দেখা যাবে। এবং ব্যবসার ক্ষেত্রে যেরকমভাবে মন্দা চলছিল বিজনেস, তার থেকে কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। এবং একই সঙ্গে যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা কমতে দেখা যাবে। পার্টনার অনেকটা আপনার উপরে ভরসা করবে বা আপনি অনেকটা পার্টনারের উপরে ভরসা করবেন, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। কিন্তু এখন যে বিষয়টা চলছে যে পার্টনার কিন্তু এই সময় আপনাকে ঠকিয়ে দিতে পারে বা হয়তো অলরেডি ঠকিয়ে দিয়েছে এবং আপনি হয়তো চোখ বুজে অন্ধের মতো পার্টনারকে বিশ্বাস করেছিলেন এবং ঠকে গেছেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই পার্টনারের প্রতি, যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন, পার্টনারের প্রতি সতর্ক থাকুন। পার্টনারকে অন্ধবিশ্বাস নয়, পার্টনারকে অবশ্যই বিজনেস করুন, কিন্তু নিজে সবকিছু বুঝে নেওয়ার চেষ্টা করুন। একই সঙ্গে কর্মের ক্ষেত্রে যে ভীষণ রকম ঝুট ঝামেলা, অশান্তি এগুলো চলছিল, সেটা কিন্তু অনেকটা কম হবে। কাজের জায়গাটায় কিছু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন বা যারা নতুন চাকরির জন্য কম্পিটিটিভ এক্সাম, সরকারি পরীক্ষা মানে সরকারি চাকরির জন্য দিচ্ছেন, তাদের ক্ষেত্রে গুড নিউজ অবশ্যই থাকবে। তারা কিন্তু এই সাড়ে সাতিতেই চাকরি প্রাপ্তি করতে পারবেন। অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজকে ভালো পরিস্থিতিতে ভালো অবস্থানে থাকতে হবে। দেখুন, আমি বারবার অনেক ভিডিওতে বলেছি যে সাড়ে সাতি মানেই কিন্তু খারাপ এরকম কখনোই নয়। যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো পজিশনে থাকে, ভালো অবস্থানে থাকে, তাহলে এই সাড়ে সাতি কিন্তু আপনার জীবনের সর্বোচ্চ উন্নতির কারক হতে পারে, সেটা মাথায় রাখবেন। তাই সাড়ে সাতি মানেই যে ভয়ঙ্কর কিছু, এটা কখনোই কিন্তু ভাববেন না। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি হতে পারে। শনি মহারাজের মার্গী গতি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অনেকটা মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি করতে পারেন। আপনাদের কাজকর্মের জায়গাটায় বেশ কিছুটা কোনো সম্মানীয় অ্যাওয়ার্ড কিছু প্রাপ্তি সেই জায়গা থেকে হতে পারে। তবে মাথায় রাখতে হবে, শনি বক্রি থাকার এই যে সময় 13ই জুলাই থেকে 28শে নভেম্বর, এই সময় কিন্তু কোনো অপমান বা অপবাদও কিন্তু জুটতে পারে। অর্থাৎ যে কাজ আপনি করেননি সেই কাজের অপমান বা দায় কিন্তু আপনার ঘাড়ে চাপতে পারে, সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়াও যাদের জন্মছকের মধ্যে প্রমোশন পাওয়ার যোগ রয়েছে, তাদের কিন্তু এই সময় কর্মের ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি করার মতো একটা জায়গা রয়েছে বা প্রমোশন প্রাপ্তি করতে পারবেন। বা যাদের ট্রান্সফার করার মতো যোগ রয়েছে, তাদের কিন্তু এই সময়টায় অবশ্যই শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ট্রান্সফারের একটা জায়গা বা সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু যে আপনাদের পছন্দ মতো ট্রান্সফার হবে এরকম নাও হতে পারে। হয়তো কোনো দূর জায়গায় বা একটা অড জায়গায় যেটা আপনার হয়তো খুব একটা পছন্দ নয়, সেরকম জায়গায় কিন্তু ট্রান্সফার হয়ে যেতে পারে, তাই সেটা মাথায় রাখতে হবে। একই সঙ্গে বলবো, পিতার যে প্রচন্ড শারীরিক সমস্যা চলছিল বা যাদের বাবা একটু অসুস্থ অবস্থায় রয়েছেন, তাদের কিন্তু শারীরিক যে সমস্যা, সেই সমস্যা থেকে অনেকটা তাদের মানে মীন রাশির বাবারা বেরিয়ে আসতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে ভাগ্যের যে প্রচণ্ড উত্থান পতন টানা পড়েন চলছিল সেগুলো কিন্তু অনেকটা কম হতে দেখা যাবে। অর্থাৎ ভাগ্য উন্নতিতে যথেষ্ট একটা সাহায্য বা হেল্প কিন্তু পেতে চলেছেন এবং সেই সঙ্গে সঙ্গে দূরযাত্রা বা তীর্থযাত্রা এগুলো কিন্তু আপনাদের হতে দেখা যাবে। এবং একই সঙ্গে সঙ্গে অনেকটা দেখা যাবে যে আপনাদের মধ্যে অনেকটা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক মানসিকতা এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। এবং আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রচন্ড খরচের জায়গাটা কিন্তু যে বেড়ে গেছিল, প্রচন্ড খরচা হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কম হবে এবং এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা লাভজনক। কারণ এমনিতেই শনি বক্রি হওয়ার পরই কিন্তু আপনাদের অর্থের জায়গাটা নিয়ে অনেকটা সমস্যায় পড়তে হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে খরচের জায়গাটা কিন্তু বৃদ্ধি হয়ে গেছিল। অর্থাৎ একে ইনকামের দিকটা কম, খরচ বৃদ্ধি, তো বুঝতেই পারছেন কিরকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তো সেই জায়গাটাই কিন্তু অনেকটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ ইনকামটাও যেমন বাড়বে, খরচটাও তেমন কিন্তু কমবে একই সঙ্গে। তো এটা কিন্তু ডেফিনেটলি আপনাদের জন্য একটা বেটার জায়গা। এবং যারা আইনি জটিলতার মধ্যে ফেঁসে গেছেন, যারা জেল যাত্রার মতো সমস্যার মধ্যে পড়েছেন, সেই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কোনো না কোনো উপায় কিন্তু আপনাদের জন্য থাকবে বা আপনারা কোনো না কোনো উপায় কিন্তু অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। আইনি জটিলতা থেকে অনেকটা মুক্তি পেতে পারবেন, অকারণ ঝুট ঝামেলা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং যারা হসপিটালে বারবার হসপিটালে যেতে হচ্ছিল, এরকম সিচুয়েশন যাদের ছিল, তারা কিন্তু সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন। অর্থাৎ এই শনি বক্রির পরিস্থিতিতে, শনি বক্রির টাইমে যে প্রচন্ড শারীরিক সমস্যা, মানসিক সমস্যার কারণে অনেক যারা বয়স্ক মীন রাশি মানুষরা রয়েছেন, তাদের হয়তো বারবারই শারীরিক সমস্যা বাড়ার কারণে হসপিটালে যেতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কম হতে দেখা যাবে। তো বুঝতেই পারছেন যে একাধিক জায়গায় কিন্তু আপনাদের পরিবর্তন আসতে চলেছে, একাধিক জায়গায় উন্নতির জায়গা আসতে চলেছে বা অনেকটা বেটারমেন্ট আসতে চলেছে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে শনির সাড়ে সাতি কিন্তু চলছে, তাই এই সাড়ে সাতিতে যে বিশাল উন্নতি হয়ে যাবে এরকম কিন্তু কখনোই নয়। কিন্তু যে পরিস্থিতির মধ্যে আপনারা চলছেন সেই পরিস্থিতি থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং অবশ্যই এক্ষেত্রে আপনাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছক কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এবং যারা প্রচন্ড সমস্যার মধ্যে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে একটাই রিকোয়েস্ট করব যে আপনার ব্যক্তিগত জন্মছকের সঠিক ও সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করান একজন ভালো জ্যোতিষ বন্ধুকে দিয়ে এবং তার গাইডেন্স বা তার পরামর্শ মতো মেনে চলার, তার পরামর্শ মতো চলার চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনি জ্যোতিষের সম্পূর্ণ যে অ্যাডভান্টেজ সেটা কিন্তু উঠাতে পারবেন, নিজের জীবনের সমস্যাকে কম করতে পারবেন এবং সামনের দিকে কোন রাস্তায় গেলে আপনি সমস্যাকে কম করতে পারবেন, জীবনে উন্নতি করতে পারবেন, সেটা কিন্তু নিজে আপনি যদি জ্যোতিষ বন্ধুর কাছে যান, তার গাইডেন্স অনুযায়ী চলেন, তাহলে সেই অনুযায়ী চললে পরে অনেকটা বেটার হবে আপনার ক্ষেত্রে। যাই হোক, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। এবং কেমন লাগলো আজকের ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। কতটা মিল পেলেন অবশ্যই কমেন্ট করবেন।